আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো আঙ্কেল ছাদ বাগান এবং কি ছাদ বাগানে কি কি করেছে সব কিছু। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল, এটা কি গাছ?
এটা মালটা, বেশ মালটা ধরছে এবার, আরো বেশি ধরে, এই আর কয়েকদিন পরে পারা যাবে।
এরপর বাকিগুলা
এখানে আম গাছ আছে, আমের বকুল আসতেছে, ওই আম গাছ আছে, ওখানে পেয়ারা গাছ আছে।
সবগুলো গাছ আমাদেরকে একটু দেখান।
তারপর এটা আছে আমরুজ, বেশ সুস্বাদু মিষ্টি হয়, এখনো আসে নাই, ফল আসবে। ওই পেয়ারা গাছ, ওই পাশে আছে ডালিম গাছ, বেশ অনেক ডালিম হয়েছে। ওই জাম্বুরা গাছ, এই পাশে ওই আম গাছ,
ডালিম তো দইরা রয়েছে একটা।
একটা একটা বোধহয় আছে গাছে।
হ্যাঁ, ইয়া বড় হয়নি আঙ্কেল এগুলা জাম্বুরা?
হ্যাঁ বড় হয়। হ্যাঁ হ্যাঁ জাম্বুরা বেশ বড় হয়, মিষ্টি, খুবই মিষ্টি।
এটা কি? এটা তো পেয়ারা গাছ।
এটা পেয়ারা না, এটা হলো চেরি না কি ফল আর একটা কি আছে, এটা একটা বিদেশি ফল, এটা খুবই সুস্বাদু।
এটা এটা
পাকলে খুবই সুস্বাদু। এই আম গাছ বকুল আম গোল আসতেছে।
ড্রাগন গাছ আঙ্কেল, ড্রাগন ধরে।
হ্যাঁ ড্রাগন ধরে, এখন আপাতত নাই। ড্রাগন ধরে ওই পাশে এই পাশে সব জায়গায় ধরে, বেশ বড় সাইজের ড্রাগন হয়। তারপর এটা হলো অরবরই গাছ, কিন্তু
এই অরবুড়িটা একবার আমি খাইছিলাম, অনেক মজা।
পাতা ঝরে গেছে, এখন আবার নতুন পাতা আসতেছে, প্রচুর অরবরই হয়।
আর এটা
এটা হলো এই যে টক টক লাগে কি যেন ফলটা, নামটাও তো ভুলে গেলাম।
এই যে চেরির মতো নাকি?
না না না,
ওই যে নামটা তো ভুলে গেছে আমি।
নামটা ভুলে গেছি। তারপরে লাল না, লাল না, সবুজই হয় ফলটা।
লাল লাল যে লতার মতো লেবু ধরে এটার মধ্যে
হ্যাঁ লেবু ধরে, প্রচুর লেবু ধরে। এই তো লেবু এখনো আছে গাছে, একটা আছে। এই হলো না পেয়ারা না, এটা হলো সফেদা ফল, বেশ সফেদা ফল আসছে।
পেয়ারা গাছ, ওইটা সফেদা, মিষ্টি হয়নি সফেদা,
হ্যাঁ প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। এই হলো টমেটো গাছ, এটা হলো কালো বেগুন, লাউ গাছ।
কালা বেগুন, লাউ।
এই হলো টমেটো গাছ, এটা হলো সাজনা গাছ।
এইটা কি গাছ? সাজনা।
সাজনা গাছ, সাজনা ধরে, যদিও ছোট, তারপর পাতিলা দিছি যেন কারো মুখ না লাগে বা পশু পাখি এসে যেন খেয়ে না ফেলে পাতা পোতা।
টমেটো গাছ। আঙ্কেল এই পাতিলটা দিছেন কি লইয়া
যেমন হয়েছে পাতা খেয়ে ফেলতো, এটা দেওয়াতে অনেক সময় চলে যায়। প্রচুর টমেটো ধরছে মাশাআল্লাহ,
এবছর? এটা কি কলপ ছাড়া
কলপ ছাড়া।
দেশি? আঙ্কেলের মাঠে জমিনেই কি হয়েছে, ছাদ বাগানকে করেছে আঙ্কেল চাষের উপযোগী।
তারপরে এই যে কাঁঠাল গাছ, গতবার আসছিল কাঁঠাল, ছোট ছোট কাঁঠাল হয়।
কিন্তু কাঁঠাল হইতেছে।
তারপর ওই যে ওই পাশে আছে আবার ই গাছ, পেঁপে গাছ,
শখের বসে মানুষ কত কিছু নাই করতে পারে, সেটা তার জলজ্যান্ত প্রমাণ আঙ্কেলের সেই ছাদ বাগানের কৃষি।
এই যে পেঁপে ধরতেছে। এই হলো সিম গাছ,
সিম,
একবার দুইবার খাইছি, এই যে সিম হইতেছে, এই যে সিম।
হ্যাঁ সিম তো এখন মোটামুটি শেষ পর্যায়ে।
এই হলো হাসনা, হ্যাঁ না হাসনা। এই হলো আবার লেবু গাছ, ওই যে লেবু ধরছে,
হ্যাঁ আর অনেকগুলো আছে তো এদিকে।
হ্যাঁ আরো ধরতেছে।
ফুল আসতেছে,
এই হলো গন্ধরাজ।
গন্ধরাজ ফুল। এটা কি গাছ?
এটা একটা কি গাছ যেন আমিও নাম জানি না, তবে বেশ সুন্দর লাগে, ঘরে নাকি এগুলি সাজিয়ে রাখে।
ও আচ্ছা আচ্ছা, এটা গোলাপ গাছ।
এটা হলো গোলাপ, বেশ বড় বড় গোলাপ হয়। এখন গোলাপ হয়নি ধরে।
আর নিচে কি করছেন?
নিচে একটা ডালিম গাছ আছে, দুইটা পেয়ারা গাছ আছে, একটা আম গাছ আছে, আর একটা খেজুর গাছ হইতেছে।
চল নিচের জায়গাটা একটু আমরা দেখি। আমাদের আঙ্কেল শখের বসে ছয়তলা বাড়ির ছাদের উপর এই ছাদ বাগানটি করেছে, যেন তাদের পরিবারের চাহিদা মেটানো যায়। আমাদের আঙ্কেল ছয়তলা উপরে এই বাগান করছে।
এই হলো মেহেন্দি গাছ, মেহেন্দি আর কিনতে হয় না। এই হলো ডালিম গাছ, আর এটা হলো জলপাই গাছ হইতেছে।
জলপাই এখনো ধরে নাই।
না না মাত্র ছোট তো। আর এই যে পেয়ারা গাছ, বেশ সুস্বাদু পেয়ারা,
এটা পেয়ারা, এটা কোন জাতি পেয়ারা?
পেয়ারা বেশ বড় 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 হয়। এটা বাইরের, ভিতরে লাল।
ও আচ্ছা আচ্ছা,
এই আম গাছ বোল আসতেছে। এই হলো বড়ই গাছ, মাত্র বুনছি কিছুদিন হলো।
বড়ই গাছ।
তারপরে আছে মুরগি, মুরগি তো অনেক মারা গেছে শীতে। ও
এটা পাকিস্তানি মুরগি,
না পাকিস্তানি না, এটা কি যেন বলে, ফাউমি নাকি।
ফার্মি।
হ্যাঁ, আর এই বাকি সব দেশি। এই যে এখানে দেশি, এখানে এক একটা 6-7টা করে আছে। ওই যে নিচেও আছে।
গলা ছিল মুরগা,
অনেক ছিল, পুরোটাই ছিল। এই শীতে এক একটা 5 কেজি 6 কেজি পর্যন্ত হয়েছিল।
মারা গেছে। হ্যাঁ, একদিন দেখছিলাম আপনি নিয়ে যাইতেছিলেন। ডিম পারে এগুলা?
হ্যাঁ, ডিম পারে।
আচ্ছা আচ্ছা। তো এটার জন্য মিক্সার খাওয়াইতেছেন বুট নিজেরা?
এটা নিজেরা বানায়, নিজেরা বানায়, বাইরে থেকে মিক্স করে না, আমরা নিজেরা বানায়। ধান, গম, ভুট্টা।
আর এইদিকে কি করতেছে?
না, এদিকে মুরগি যখন ছেড়ে দেই না, এখানে ঘোরাফেরা করে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আমাদের আঙ্কেল শখের বসে এই বাগান এবং কি মুরগির খামার করছে, পরিবারের চাহিদা মিটিয়ে এমনকি সবাইকে কিছু কিছু দিতে পারেন। হ্যাঁ, পরিবারের চাহিদা মিটিয়ে আবার অনেকজনকে দেওয়া যায়। সকলকে একটি কথাই বলবো, ছাদকে সবুজে শ্যামলে ভরে তুলুন।